আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি দেশের সমস্ত মা বোনদেরকে বলতে চাই বিশেষ করে, এবং সবাইকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। পাকিস্তান পন্থী যারা আজ আমাদের দেশে এখনো যারা রয়ে গেছে, তারাই মূলত আমাদের মা বোনদের, আমাদের মেয়েদের সাথে ধর্ষণ করছে। সেই উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে দুই হাজার পনেরো সাল পর্যন্ত অতীতে আমরা সবাই জানি, পশ্চিম পাকিস্তানিরাই সেদিন এদেশের মা বোনদের ইজ্জত লুটেছিল, নারীরা লাঞ্ছিত হয়েছিল। পশ্চিম এবং পূর্ব পাকিস্তানি জানোয়ার, হাইওয়ান, লম্পট ঘরের সন্তানদের দ্বারা এই ধর্ষণের কাজগুলি হয়েছিল, আজও হচ্ছে। রাও ফরমান আলীর, নিয়াজির, টিক্কা খানের এবং এহিয়া খানের পালিত গুন্ডা এবং জানোয়ারদের দ্বারা এই নারীদের ধর্ষণের কাজগুলি হয়েছিল। আজও ঠিক তাদেরই শিষ্য যারা, তাদেরই খাদেম যারা, তাদের দ্বারাই আজও হচ্ছে, এর ভিতরে কোনো সন্দেহ নেই। বাংলাদেশী সেবা পার্টি দেশের মা বোনদেরকে সবসময় সতর্কতা অবলম্বন করতে বলে এবং কোনোভাবে যেন আপনার ঘরের মেয়ে, আপনার নিজের মেয়ে কখনো এমন কোনো ছেলেদের খপ্পরে না পড়ে যারা পশ্চিম পাকিস্তানিদের প্রেমী এবং দেশদ্রোহী। আজও সেই যুগের অসভ্য, ঘাতক, জানোয়ার এবং দেশদ্রোহী ভিনদেশি কালচার পছন্দকারীরাই দেশের ক্ষুদে মেয়েদের, ছাত্রীদের, মা বোনদের ইজ্জত লুটছে আর ধর্ষণ করে প্রমাণ করছে তারা তারা পাকিস্তান প্রেমীদের সন্তান, পাকিস্তান প্রেমীদের খাদেম এবং পাকিস্তানিদের চামচা। ইসলাম কখনো মানুষকে ধর্ষণ করা তো আলাদা ব্যাপার, অপমান করার কথা শিক্ষা দেয় না। কোরআনের যদি আমরা দেখি, যারা এই বাংলাদেশে আজ যৌন নির্যাতন করছেন, যারা ধর্ষণ করছেন, তারা ভিন দেশ প্রেমী এবং ভিন্ন ধর্মের প্রেমী। তাই তারা কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে মানুষকে ইজ্জত দিতে জানে না, সম্মান দিতে জানে না। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদমকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং স্বয়ং তিনি ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। কিন্তু এই শয়তান এবং ইবলিস সিফাতের ভিন দেশপ্রেমী দেশদ্রোহী সন্তানেরা তারা কখনো দেশের মা বোনদের সম্মান দিতে জানে না, তাই তারা তাদের ইজ্জত লুটার জন্য সবসময় ওত পেতে থাকে। তারা মানে না কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ যে মনোনীত জীবন ব্যবস্থা আমাদের জন্য দিয়ে রেখেছেন এই কোরআন আকারে, এর কোনো নিয়ম নীতি তারা মানে না। কারণ তাদের একটি ধর্ম, কিভাবে তারা যৌন চাহিদা পুরা করবে তার জন্য তাদের দেখার বিষয় না। যার সামনে ধর্ষণ করা হচ্ছে সে তার সন্তান, যার সামনে ধর্ষণ করা হচ্ছে সে তার স্ত্রী, এসব তাদের দেখার বিষয় না। এই নারীদের আর এই মেয়েদের দোষ কি? এদের আর্তনাদে বাংলাদেশি সেবা পার্টি সবসময় ছুটে আসতে চায়। তাই বাংলাদেশি সেবা পার্টি দেশের প্রত্যেকটি মা বোনদেরকে বলতে চায়, আপনারা সবাই এই কোরআনকে বিশ্বাস করে বাংলাদেশি সেবা পার্টির সাথে সম্পৃক্ত হন। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে, আল্লাহ তাআলার পক্ষ থেকে শক্তি পেয়ে একদিন এমন হবে এই দেশে যে পুরা পৃথিবীর মানুষ জানবে এই দেশে নারীদের অন্তত ধর্ষণ হয় না, এমন একটি খবর কখনো কোনো পত্রিকাতে আসবে না। একটি নারী বাংলাদেশি সেবা পার্টির আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে আর আপনারা সাপোর্ট করলে একটি নারী টেকনাফ থেকে তেঁতুলিয়া একাই সফর করবে ইনশাআল্লাহ। সেদিন খুব তাড়াতাড়ি আমরা আপনাদের সবাইকে দেখাতে পারবো। শর্ত হলো আপনাদের সাপোর্ট। আল্লাহ আমাদের সহায় হন, বাংলাদেশে চিরকাল শান্তি বিরাজ করুক, এটিই বাংলাদেশি সেবা পার্টির কামনা।